আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো আজকে কম ওজনের মধ্যে।
অল্প ওজনে, হালকা ওজনে।
আশা করি ভালো লাগবে এই সেটগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন তো ভাইয়া দেখান।
হ্যাঁ, ফার্স্ট এটা দেখাচ্ছি।
ফার্স্টে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে কালেকশন, খুবই সুন্দর।
হালকা কিন্তু একটু কালার কালার দেওয়া আছে, হ্যাঁ, ছোট ছোট, চাইলে এখানে কমানো বাড়ানো যাবে।
হুম, হালকা করে কালার করা আছে, খুবই সুন্দর টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। আচ্ছা,
হলমার্ক যুক্ত, এটা দুই ভরি আড়াই ভরির ভিতরে হয়ে যাবে, আড়াই ভরির ভিতরে হয়ে যাবে।
দুই থেকে আড়াই ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন এটা। আচ্ছা, তারপরে এই সেটটা দেখুন, এটা অনেক সুন্দর এই সেটটা।
এই এটা হবে। এই পিসটা কিন্তু অনেক সুন্দর, এটা নর্মালি যে বাস্তবে দেখবেন আরো বেশি পছন্দ হবে।
এই যে দেখুন খুবই সুন্দর, এগুলো একদম হট কালেকশন, নতুন আসছে, যেহেতু সামনে আমাদের বিয়ের সিজন, এই কালেকশনগুলো পাচ্ছেন। আচ্ছা, তারপরে দেখাবো, ওয়াও, এটা আরো সুন্দর, এটা দেখতে পারেন। এটাও একুশ ক্যারেটের মধ্যে সুন্দর একটা ডিজাইন, হলমার্ক করা থাকবে। এটা কত ভাইয়া?
এটা আড়াই ভরি তিন ভরির ভিতরে হয়ে যাবে।
আড়াই থেকে তিন ভরি। ওকে, মানে এগুলো মোটামুটি
তবে কিছু কিছু আছে না, আমাদের তো সব দেখাইতে পারি না একটা ভিডিওতে। দেখা গেল যে আমাদের শোরুম ভিজিট করলে আমাদের ভিতরে আরেক কালেকশন আছে, ওইখান থেকে আমরা আরো দেখাতে পারবো।
আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, তারপরে এটা একটা ওয়াও কালেকশন, এটা দেখুন, এটা খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে দুই ভরি প্লাস হবে, খুবই সুন্দর, ইয়ারিং সহ থাকবে,
খুবই সুন্দর এটা কিন্তু, মানে নর্মালি মানে মনে হচ্ছে যে অনেক ওজন, কিন্তু ওরকম ওজন না, খুবই কম ওজন,
কম ওজনের মধ্যে আছে। আর একটা দেখাবো এটা, এটাও লাইট ওয়েটের মধ্যে, এটাও খুব সুন্দর।
খুবই লাইট।
এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে। এটা কত ভাইয়া?
এটা তিন ভরির ভিতরে হয়ে যাবে, তিন ভরির ভিতরে, চাইলে কমানো বাড়ানো যাবে।
তিন ভরির মধ্যে। ওকে, সো আশা করি ভালো লাগলো। অবশ্যই টোকিও স্কয়ার শপিং এ আসবেন। আর এটা হচ্ছে লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো, চারশো চোদ্দো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।